নমস্কার, আমি Kobita Awakening one six nine tarot Kobita চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে যে রিডিংটা নিয়ে এখন আমি সন্ধ্যাবেলায় চলে এসেছি, তো আজকের রিডিংটা হলো যে সামনের দশটা দিন, হ্যাঁ আজকে হচ্ছে গিয়ে twenty fifth twenty fifth of September, আর সামনের দশটা দিন কেমন হতে চলেছে। তারপরেই পুজো এসে যাচ্ছে, এই দশটা দিনের মধ্যে কিন্তু একটা সূর্যগ্রহণ আছে দু তারিখ অমাবস্যাতে, তো সেই তখন কিরম এনার্জি শিফট বা এনার্জি চেঞ্জেস যেটা হতে চলেছে কীরকম হবে, তো এই সব নিয়ে আজকের রিডিং, সামনের দশ দিনের রিডিং, জেনারেল রিডিং আগেই মনে করিয়ে দিচ্ছি। এখানে কিন্তু যেহেতু এটা জেনারেল রিডিং সেহেতু সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট মানুষের রেজোনেট করবে। যেগুলো রেজোনেট করছে সেই বিষয়গুলোকে রাখুন, যেগুলো রেজোনেট করছে না সেগুলো জোর করে রাখার কোনো দরকার নেই, সেগুলো কিন্তু আপনি বাদ দিয়ে দিতে পারেন। তো দেখে নিই সামনের দশটা দিন আপনাদের জন্য নতুন কি সারপ্রাইজ আনতে চলেছে বা নতুন কি চেঞ্জেস আনতে চলেছে আপনাদের লাইফে ওভারঅল, সেটা কর্মক্ষেত্রে হোক, প্রেমের ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে হোক। তো মোটামুটি আপনারা জানেন যে আমি সেভেন কার্ড রিডিং করি যখনই আমি রিডিং করতে বসি এই চ্যানেলে। তো আজকে মোটামুটি সাতটা কার্ড আমার কাছে চলে এসেছে। আমি বটম অফ the ডেকের যে এনার্জিটা আছে সেই এনার্জিটা একবার দেখিয়ে দিই। সেটা হচ্ছে পেজ অফ সোর্ডস। এই দশটা দিন তার নিচেই আছে হচ্ছে সেভেন অফ পেন্টাকলস, মানে সরি এইট অফ পেন্টাকলস। আপনাদের আপনাদের জীবনে এই দশটা দিন আমি বলতে পারি নতুন কিছু শুরুয়াত, মানে যারা যারা অনলাইনে কোনো ব্যবসা করেন বা যারা যারা অনলাইনের থ্রুতে হয়তো টিচিং দেন, মোদ্দা কথা অনলাইনের সাথে যুক্ত, বা যাদের ইউটিউব চ্যানেলস আছে, এই দশটা দিন কিন্তু তাদের গ্রোথের সময়। কেননা এখানে আমি দেখতে পাচ্ছি আপনাদের মণিপুর চক্রা, মানে অনেক ইয়েলো কার্ড এসেছে। মণিপুর চক্রাকে এনহ্যান্স করার জন্য, আর মণিপুর চক্রা এনহ্যান্স হলে কি হয়, যত মণিপুর চক্রা ওপেন হবে তত কিন্তু আপনাদের যে ফিনান্সিয়াল ম্যাটারগুলো আছে সেগুলো কিন্তু সলভ হবে, সব প্রবলেমসগুলো কিন্তু সলভ হয়। এই ক্ষেত্রে আমি বলবো প্রথমেই এসেছে দ্য হারমিটের কার্ড। তো দ্য হারমিটের কার্ড হচ্ছে এখানে বোঝাচ্ছে যে আপনাদের যেটা এতদিন যে চিন্তা ভাবনা আপনারা ছিলেন বা যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আপনারা ছিলেন, আপনারা কোনো ডিসিশন নিতে পারছিলেন না বা আপনারা একটুখানি ইন্ট্রোস্পেক্ট করছিলেন, থেমে যাচ্ছিলেন, কোনো নতুন প্রজেক্টের প্ল্যান আপনাদের মাথায় ছিল কিন্তু সেটাকে কিছুতেই আপনারা বাস্তবায়িত করতে পারছিলেন না। তো এই ধরনের অনেকেরই সমস্যা কিন্তু চলছিল। আমি বিশেষ করে এখানে ফেমিনাইন এনার্জিদের কথা বলবো, কেন কার্ড কিন্তু আমাকে তাই শো করছে। এখানে স্ট্রেংথ কার্ড এসেছে আর সাথে এসেছে কুইন অফ পেন্টাকেলসের কার্ড। তো যারা ফেমিনাইন এনার্জি আছেন, আমি বলবো বিশেষত অগ্নিতত্ত্বের যে রাশিগুলো, এরিস, লিও, স্যাজিটেরিয়াস এখানে বিশেষ করে উঠে এসেছে। আর হচ্ছে পৃথিবী তত্ত্বের যে রাশিগুলো, তার মধ্যে ভার্গো পড়ছে, টরাস পড়ছে, আমি একবার বাংলায় নামগুলো বলে দিচ্ছি, আর ক্যাপ্রিকর্ন পড়ছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি সিংহ রাশি, মেষ রাশি, মকর রাশি, কন্যা রাশি আর সিংহ ধনু রাশি। তো এই রাশিগুলোর আর কি ফিনান্সিয়ালি অ্যাবান্ডান্স আসতে চলেছে এই সামনের দশটা দিনে, যেটা অনেকটাই কিন্তু আপনাদের ব্যাহত হচ্ছিল। মানে আপনাদের ক্ষেত্রে বিশেষত যারা চাকরি করেন তাদের তো একটা ফিক্সড আর্নিং থাকে, যারা অনলাইনের মাধ্যমে কোনো বিজনেস করেন বা যাদের ইউটিউব চ্যানেল আছে, তো সেই ক্ষেত্রে সাকসেসটা আপনারা কিন্তু সেপ্টেম্বরে খুব ভালো করে দেখতে পারেন বা খুব ভালো মতন আপনাদের কিন্তু ফিনান্সিয়ালি কোনো গেন হয়নি, মানে না চলার মতন আর কি চলছিল। তো সেই ক্ষেত্রে বলবো এই দশটা সামনের এই দশটা দিন কিন্তু আপনারা যথেষ্ট সাকসেস পেতে চলেছেন। অনেক কাজ, অনেক অপশন আপনাদের কাছে আসতে চলেছে, আর জীবনকে আপনারা পরিপূর্ণভাবে উপভোগ করতে পারবেন। সামনে ফেস্টিভ সিজন আসছে, তো সেই ব্যবসা যারা করেন আর কি, মানে কোনো গার্মেন্টসের ব্যবসা হোক বা কসমেটিক্স জুয়েলারি ব্যবসা হোক, তো এই ব্যবসাগুলো কিন্তু ভালো চলবে। এমনিও চলে পুজোর সময়, কিন্তু আমি দেখতে পাচ্ছি এতদিন কিন্তু যে রাশিগুলো বললাম মেনলি, সেই রাশিগুলোর কিন্তু এই ব্যবসাগুলো ভালো মতন চলছিল না। তো আমি দেখতে পাচ্ছি এই ব্যবসাগুলো কিন্তু ভালো করে চলবে। আর যারা পারফিউমের ব্যবসা করেন, মানে একদম নতুন একটা শুরুয়াত আবার হতে চলেছে বা নিউ বিগিনিং বলতে পারেন। তো এই ধরনের একটা নিউ বিগিনিং হতে চলেছে আপনাদের লাইফে। তো যারা যারা মনে করছেন এত সুন্দর একটা পজিটিভ এনার্জি, যারা যারা মনে করছেন ক্লেম করুন এই এনার্জিটাকে।
সামনের দশটা দিন আর কিছু মানে আপনার ফিনান্সিয়াল আর কি, হ্যাঁ, মানে অন্য দিকগুলো আমি আসছি পরে, প্রেমের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে আমি মেনলি দেখতে পাচ্ছি এখানে আপনাদের ফিনান্সিয়াল গ্রোথ আর কি। আর যাদের মানে যারা আমার রিডিংয়ে অপেক্ষা করে বসে থাকেন কখন আমি love রিলেটেড রিডিং করব, তো তাদের ক্ষেত্রে আমি বলি যে খুব একটা কথাবার্তা বা রিকানেকশন হওয়ার বা রিকনসিলিয়েশন হওয়ার এই দশ দিনের মধ্যে খুব একটা সম্ভাবনা নেই। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু আপনারা বা আপনারা কিন্তু কেউ ওয়াচ করছে অনলাইনে, অন্য কোনো আইডি দিয়ে হোক বা অন্য যে কোনো পন্থায় হোক আপনাদের কিন্তু ওয়াচ করছে। ধরুন আপনাদের মানে আইডি হয়তো ব্লকও আছে, আপনারা ব্লক করেছেন বা তারা ব্লক করেছে, হোয়াটসঅ্যাপ হোক, ফেসবুক হোক, টুইট মানে যে কোনো ইনস্টা হোক, যে কোনো মাধ্যম হোক, কিন্তু আপনাদের কিন্তু অন্য আইডি দিয়ে হলেও কিন্তু তারা ওয়াচ করছে। খুব একটা কাছাকাছি, আরেকবার বলছি, এই দশ দিনের মধ্যে সম্ভাবনা নেই খুব একটা কাছাকাছি আসার কথা তারা ভাবছেন না এখনো। যাদের যাদের মধ্যে কথাবার্তা বন্ধ বা সম্পর্কটা একটুখানি একটু প্রবলেমেটিক আছে, আমি এখানে তাদের কথা বলছি। আর পড়াশোনার ক্ষেত্রে আমি বলবো, যেহেতু আমার মনে হচ্ছে সব দিক থেকেই রিডিং করা ভালো, শুধু একমাত্র love রিডিং, অনেকে যদিও শুধু love রিডিংটাই চায়, কিন্তু আমার কার্ডে যেরকম আসে আমি বলি। তো এক্ষেত্রে আমি বলবো যারা যারা স্টুডেন্ট আর কি, কোনো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, তো তাদেরকে বলবো তাদের আরেকটু প্রচেষ্টা করতে হবে বা আরেকটু প্রচেষ্টা বাড়াতে হবে, আরও মনোনিবেশ করতে হবে পড়াশোনার ক্ষেত্রে। যেখানে এই এনার্জির থ্রুতে আমি যেটা দেখছি সবথেকে ভালো এনার্জি হচ্ছে ফিন্যান্সের ক্ষেত্রে আর কি। তো খুব সুন্দর পজিটিভ এনার্জি আপনারা ক্লেম করুন। আমি আবার আসছি অন্য কোনো রিডিং নিয়ে। ধন্যবাদ।